হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক শুভ বিবাহর আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। সুধার সাথে গাঁটছড়া বাঁধার জন্য বর সেজে হাজির হয়েছে তেজ বসু মল্লিক। তবে অন্যদিকে সুধার মনের মধ্যে অনেক রকম প্রশ্ন আসছে, তাই সুধার সত্যিটা নিজে জানানোর জন্য শেষমেশ ছাদনাতলায় যাওয়ার আগেই একটা চিঠি লিখেছে এবং সেই চিঠিটা সুধার বন্ধুর হাত দিয়েই তেজের হাতে পৌঁছে দিয়েছে। সুধার মনে হয়েছে যে তেজ হয়তো সব সত্যিটা জানে না, হয়তো এখানে অনেক কিছুই আড়ালে রয়ে গেছে। কোনো মিথ্যে দিয়ে কোনো সম্পর্ক তৈরি করতে চায় না সুধা নিজেও। সুধা তেজকে সবটা জানাতে চায়, তাই শেষমেশ ছাদনাতলায় যাওয়ার আগেই তেজকে সত্যিটা জানিয়ে দিয়েছে সুধা। সুধার ওই চিঠিটা পড়েই তেজ ছাদনাতলায় সুধাকে বলেছে দাঁড়া। প্রশ্ন যাচ্ছে সুধার মনেই যে তবে কি সব সত্যি উনি এই মাত্রই জেনেছেন? সত্যি জানার পর এবার কি উনি এই বিয়েটা ভেঙে দিতে চাইছেন? অন্যদিকে তেজের এক্স গার্লফ্রেন্ড সে তো খুব খুশি, ইমন। ইমন এবার কনের সাজে ছাদনাতলায় হাজির হবে বলে সব প্ল্যান সাজিয়ে ফেলেছে। কারণ ইমন ভাবছে সুধা ডিভোর্স এটা জানার পর তেজ কখনোই সুধাকে বিয়ে করবে না, শেষমেশ তেজ তাকেই বিয়ে করবে। প্রশ্ন উঠছে অনেকগুলো, শেষমেশ তেজ কাকে বিয়ে করবে, সুধা নাকি ইমন? সুধার সততাকে সম্মান জানিয়ে শেষমেশ কি সুধার সাথেই গাঁটছড়া বাঁধবে তেজ, নাকি ওই অসৎ ইমনের পাল্লায় পড়ে চক্রান্তের শিকার হবে তেজ? ঠিক কি ঘটতে চলেছে? যেহেতু একটা চিঠি লিখেছে সুধা, সত্যিটা সুধা নিজের থেকেই আগেই জানাতে চাইছে তেজকে এবং তেজের হাতে চিঠিটা চলেও এসেছে। প্রোমোতে আমরা দেখেছি যে তেজ সব সত্যি জেনে গেছে, শুধু একটুখানি ভুল বোঝাবুঝি হয়েছে, অর্থাৎ তেজ ভাবছে যে সুধা হয়তো তার কাছে পুরো বিষয়টা গোপন করে গেছে, কিন্তু সত্যিটা আড়ালেই রয়ে গেছে। সত্যিটা এখনো তেজ জানতে পারেনি। তবে ছাদনাতলায় শুধুমাত্র ওই প্রোমোর ঘটনাটুকু নয়, আরও অনেক কিছুই আমরা দেখতে পাবো। অর্থাৎ সত্যিটা তেজ জানতে পারবে, ওই ডিভোর্সের ব্যাপারটা নয়। শুধু সুধা যে কোনো কিছু লুকোয়নি, সুধা যে আগেই সবটা জানিয়ে দিয়েছে এবং সুধা যে এখনও তাকে সবটা জানানোর জন্যই চিঠিটা লিখেছে, তেজ এটা বুঝতে পারবে এবং সঠিক সময়ে সবটা বুঝতে পেরেই সুধার এই সততাকে সম্মান জানিয়ে সুধার স্মৃতিতেই তেজ সিঁদুর পরাবে। ওই অসৎ ইমনের চক্রান্তের শিকার তেজ হবে না। দেখার বিষয় ঠিক কিভাবে কিভাবে সুধার এই সততাকে সম্মান করছে তেজ, আর কিভাবেই বা তেজ আর সুধার শুভ পরিণয় ঘটছে, ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই চান তো যে ইমনের মতো অসৎ মেয়েকে উচিত শিক্ষা দিয়ে তেজ যেন সুধার সততাকে সম্মান জানাতে পারে এবং সুধাকেই যেন জীবন সঙ্গী করে। comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর শুভ বিবাহ ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।